নমস্কার বন্ধুরা, Electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো অনেক বাংলাদেশের বন্ধুদের কমেন্টে আজকে ভিডিও বানাতে চলেছি। তো ওনারা আমাদের ভারতবর্ষে যেমন আমরা টোটো গাড়ি বা ই রিক্সা নামে যে গাড়ি আমাদের এখানে পরিচিত, বাংলাদেশের সেই গাড়ি মিশুক নামে পরিচিত, অনেকে ই রিক্সাও বলে। তো আজকে চলুন অনেক বাংলাদেশ ভাইয়ের কমেন্টে যে দাদা আমাদের এখানে ব্যাটারি, আমি যে ব্যাটারি নিয়ে কথা বলেছি সেই ব্যাটারি পাওয়া যায় না, তো বাংলাদেশের কি ধরনের ব্যাটারি পাওয়া যায়, তো সেই বিষয় নিয়েই কথা বলবো। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে মিশুক গাড়ি। মিশুক গাড়ি হচ্ছে বাংলাদেশের auto rickshaw বা ব্যাটারি চালিত একটা গাড়ি, সেটাই বাংলাদেশের মানুষ মিশুক গাড়ি বলে। তো মিশুক গাড়ির চল বাংলাদেশের প্রতিটি এলাকাতেই দেখতে পাওয়া যায় এবং অলিতে গলিতে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শহর অঞ্চল, এমনকি জেলা উপজেলাতেও এই মিশুক গাড়ি দেখতে পাওয়া যায়। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, এই মিশুক গাড়ি মানে ওদের ব্যাটারির যে সমস্যা বা এদের পার্টস কোথা থেকে কি পাওয়া যায়, তো বাংলাদেশের বন্ধুদের রিকোয়েস্টে আজকে এই মিশুক গাড়ি নিয়ে কথা বলতে চলেছি। তো যেহেতু অ্যাকচুয়ালি বাংলাদেশ আমাদের ইন্ডিয়ায় যেমন বিভিন্ন স্টেটে বা বিভিন্ন জায়গায় আমাদের টেকনিক্যাল যে দিকটা আছে সেটা অনেক উন্নত, তো বাংলাদেশের সেরকম মেটেরিয়ালস খুব একটা বেশি না পাওয়ার ফলে ওরা বাইরে থেকে মালটা ইম্পোর্ট করে বা ইম্পোর্ট এক্সপোর্ট বাংলাদেশে বেশি হয়। সেক্ষেত্রে চায়না, জাপান, এমনকি ভারত থেকেও অনেক পার্টস মানে মিশুক গাড়ির পার্টস বাংলাদেশে আমদানি ও রপ্তানি করা হয়। তো সেক্ষেত্রে দেখতে গেলে মানে ওদের মিশুক গাড়ির দামটাও একটু কম পড়ে। তার কারণ হচ্ছে যে যখন একটা মাল রপ্তানি করা হয় বা কোনো জায়গা থেকে ওরা আনিয়ে নেয়, সরকার কিছু ছাড় টাড় দেয়, সেক্ষেত্রে ওদের একটু তুলনামূলক দাম কম হয়। কিন্তু আমাদের যে ভারতবর্ষে যে সমস্ত টোটো গাড়িগুলো চলে বা ব্যাটারির যে কোয়ালিটিগুলো আছে সেটা খুব ভালো কোয়ালিটির হয় এবং ওদের চায়না বা আদার্স অন্য মানে দেশ থেকে আনার ফলে ওদের ব্যাটারির মান একটু অনুন্নত হয়। তো আপনারা বুঝতেই পারছেন যে চায়না থেকে যে মাল রপ্তানি করা হয়, চায়নার মালের যে মান সেটা তো আপনারা সবাই জানেন, কারণ সারা বিশ্ব জানে যে চায়নার মালের মানটা কেমন হয়। তো যে সমস্ত ব্যাটারি বেশিরভাগ বাংলাদেশের মিশুক গাড়িতে যে সমস্ত ব্যাটারি দেখা যায় বেশিরভাগই চায়না থেকে রপ্তানি করা হয়। তো বিভিন্ন কোয়ালিটি দেখুন, বাঙালিদের বুদ্ধি সব থেকে বেশি আমি মনে করি। তো সেই জন্য বাংলাদেশের কিছু কিছু মানুষ আছে বা কিছু কিছু জেলায় মানে তারা নিজেরা মডিফাই করে বিভিন্ন ধরনের মিশুক, মডিফাইড মিশুক গাড়ি বানিয়ে চলেছে। তো তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, কারণ তারা নতুন নতুন পদ্ধতিতে বা নতুন নতুন মিস্ত্রি তারা নিজের মতো করে ব্যাটারি চালিত গাড়ি তৈরি করছে। এটা সত্যিই গর্বের বিষয়। আর আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে মিশুক গাড়ির ব্যাটারি নিয়ে যদি সম্পূর্ণ একটা ভিডিও করতে হয়, মানে আপনাদের যদি আমি কমেন্ট পাই, অবশ্যই আপনাদের মিশুক গাড়ির ব্যাটারি কোনটা ভালো হবে, বা বিদেশের বা আপনাদের বাংলাদেশের মাটিতে কোন ব্যাটারি আপনাদের ম্যানুফ্যাকচার হচ্ছে, কোন ব্যাটারি বেটার হবে, তো সে বিষয়ে আমি কমেন্ট পেলে অবশ্যই আপনাদের জন্য এই ভিডিও বানিয়ে দেবো। তো যারা মিশুক গাড়ি চালান তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। তো ততদিন খুব ভালো থাকবেন, আর আপনাদের কমেন্টের আশায় থাকলাম। আপনারা যদি সঠিক কমেন্ট করেন তো অবশ্যই আপনাদের মিশুক গাড়ি নিয়ে বা মিশুক গাড়ির ব্যাটারি নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসব। তো চলুন আজকে এই পর্যন্তই, খুদা হাফিজ, খুব ভালো থাকবেন, নমস্কার।